আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, ওসলাত আসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কন্যা সন্তান জন্ম দেয়া এটা কোনো মায়ের জন্য দোষণীয় কিনা, এটা কোনো মায়ের অপয়া হওয়ার কোনো প্রমাণ কিনা, এ প্রশ্নটি আমাদের দেশের প্রান্তিক জনগোষ্ঠীর কিছু কিছু মানুষের মধ্যে এখনও রয়েছে। যদি আলহামদুলিল্লাহ শহর অঞ্চলে বা শিক্ষিত সমাজে এ প্রশ্নের উত্তর আমাদের সবারই কম বেশ জানা আছে। একজন মা তিনি আসলে সন্তান ছেলে হবে কি মেয়ে হবে এ বিষয়ে তার কোনো প্রকার দায় নেই। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে এখানে তার কোনো ভূমিকা নেই এবং বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও এখানে আসলে মায়ের তেমন কোনো বা কোনো ভূমিকাই নেই। অথচ অত্যন্ত দুঃখজনকভাবে সেই মধ্যযুগীয় বর্বরতার যুগ থেকে শুরু করে আজও পর্যন্ত তথাকথিত সভ্যতার উন্নতির উৎকর্ষের এ যুগে এসেও কিছু মানুষ এটাকে মায়ের জন্য, যে মায়ের গর্ভ থেকে সন্তান আসলো, এটা তার জন্য অপয়া মনে করেন বা এটা তাকে দোষণীয় মনে করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিম ইরশাদ করেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নবমণ্ডল এবং ভূমণ্ডলের রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। এবং আল্লাহ রাব্বুল আলামিন ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন, আবার কাউকে দুইটাই দান করেন অথবা কিছুই দান করেন না। সে বিষয়ে বলতে গেলে আল্লাহ তাআলা বলছেন, আও ইউযাউযুহুম যুকরানা ওয়া ইনাসা আও ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, অথবা কাউকে আল্লাহ রাব্বুল আলামিন কন্যা সন্তান এবং পুত্র সন্তান দুইটাই দান করেন, আবার কাউকে কিছুই দান করেন না, বন্ধা হিসাবে রাখেন। এটি সম্পূর্ণ আল্লাহ তাআলার ইখতিয়ারাধীন। অতএব কারোর কন্যা সন্তান হওয়া বা শুধুমাত্র পুত্র সন্তান হওয়া এটা তার অপয় হওয়ার কোনো প্রমাণ নয়। এর জন্য তাকে দোষারোপ করা এটা বর্বর জাহিলি যুগের মানুষের অভ্যাস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদুল বানাত বা মেয়েদেরকে জীবন্ত কবরস্থ করা অথবা মেয়েদের জন্ম হওয়াটাকে অপয়া মনে করা, এটাকে জাহেলি যুগের বর্বর যুগের মানুষের কালচার এবং সংস্কৃতি হিসাবে উল্লেখ করেছেন। বিধায় কারোর মধ্যে যদি এই প্রবণতা এখনও থাকে যে কোনো মায়ের কন্যা সন্তান হলে সেজন্য মাকে দোষারোপ করেন, তাহলে সেটা তার সে বর্বর যুগের এবং জাহেল যুগের অসভ্যতা এবং এই মানে ভুল সংস্কৃতি তিনি ধারণ করছেন, এটা তার প্রমাণ। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা বুশিরা আহাদুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। তাদের কাউকে যখন কন্যা সন্তান হয়েছে এ মর্মে সুসংবাদ দেওয়া হয়, তখন সে মুখ লুকাতে থাকে মানুষের সামনে থেকে এবং তার চেহারা কালো হয়ে যায়, কারণ সে এটাকে দোষণীয় মনে করে। তো আমাদের সমাজে এখনও এ ধরনের চিন্তার মানুষ আছে, এটি আমাদের জন্য লজ্জার বিষয়। আমাদের এই ধারণাকে পরিবর্তন করে নিতে হবে যে সন্তান জন্মের ক্ষেত্রে আসলে কারোর হাত থাকে না, এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। আর সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন কাকে কোন সন্তান দিয়ে উপকার করতে চান সেটা তিনি ভালো জানেন। মারিয়াম তার জন্মের আগে তার মা এমরাতে ইমরান, যিনি ঈসা আলাইহিস সালামের নানি, তিনি বলেছেন, আল্লাহ আমি আমার গর্ভে যে সন্তান আছে তাকে আপনার রাহে আমি দান করব, আপনার রাস্তায় তাকে দিয়ে দিব, এরকম মানত আমি করলাম। রব্বি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি, তিনি এরকম বলেছেন। এরপর যখন সন্তান ভূমিষ্ঠ হলো, তিনি বললেন যে রব্বি ইন্নি ওয়াদাতুহা উনসা, আল্লাহ এই তো কন্যা সন্তান হলো, এটা কিন্তু আমার সেই উদ্দেশ্য হাসিল হবে না। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাইসা যাকারু কাল উনসা, যে কন্যা সন্তান আমি তোমাকে দিয়েছি হে ইমরানের স্ত্রী, তুমি যেই পুত্র সন্তান আশা করেছো এটা তার মতো নয়, তার চাইতে এটা স্পেশাল কিছু। ঠিকই আল্লাহ তাআলা এমন এক কন্যা সন্তান দিলেন যার নাম জানেন এমন কোনো মানুষ এই সহস্র বছর ধরে পৃথিবীতে একজনও নেই এবং কিয়ামত পর্যন্ত তার নাম প্রত্যেকে জানবে, শ্রদ্ধা ভরে স্মরণ করবে। সেই মারিয়ামকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আর তিনি যে পুত্র সন্তান চেয়েছেন, তিনি হয়তো তার খালু জাকারিয়া আলাইহিস সালামের সাথে বাইতুল মুকাদ্দাসের খেদমত করতেন, এতটুকু কত খাদেম তো বাইতুল মুকাদ্দাসের ছিল, তাদেরকে কে চিনে? কিন্তু মারিয়াম আলাইহিস সালামকে আজ গোটা পৃথিবী চিনে। তিনি একজন অন্যতম উলুল আজম মিনার রসুল, আল্লাহ তাআলার বিশেষ নবী রাসূলদের মধ্যে থেকে একজন ঈসা ইসলামের মা। তো এই জন্য আল্লাহ তাআলা কাকে কন্যা সন্তান দিয়ে মর্যাদা দিবেন সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য কন্যা সন্তান হলে দোষণীয়, অথবা শুধু ছেলে হচ্ছে মেয়ে হচ্ছে না, এটাকে দোষণীয় মনে করবার কোনো কারণ নেই। অনেক সময় আমার কাঙ্ক্ষিত সন্তান যদি কুলাঙ্গার সন্তান হয়, বাজে সন্তান হয়, তার চাইতে না হওয়াটা আমার জন্য ভালো হয়। এই জন্য আল্লাহর ফয়সালা মেনে নেওয়া এটা ইমানদারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন সেরকম ইমানের শক্তি যেন আমাদের থাকে সে তৌফিক দান করুন। ইমাম মালিক রহিমাহুল্লাহ বলতেন, আল আম্বিয়াউ আবুল বানাত, সমস্ত নবীগণ হলেন মেয়েদের বাবা। কারণ বেশিরভাগ নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা কন্যা সন্তান দিয়েছেন, পুত্র সন্তান খুবই কম দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, কেউ যদি দুটি কন্যা সন্তানকে ভালোভাবে লালন পালন করে, সঠিকভাবে পাত্রস্থ করে, সঠিক শিক্ষা দীক্ষা দেয়, তাদের প্রতি জুলুম না করে, সমান আচরণ করে, ভারসাম্যপূর্ণ আচরণ করে, সাম্যতা বজায় রাখে, তাহলে সেক্ষেত্রে জান্নাতের দায়িত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য নিয়েছেন। কোরআন হাদিসের কোথাও এক ডজন ছেলে সন্তান লালন পালন করলেও তার জন্য কোনো ফজিলতের কথা কোন হাদিসে কোথাও বলা হয়নি। কিন্তু কন্যা সন্তান দুজন লালন পালন করলে কোন হাদিসে, একই হাদিসে তিনজনের কথা বলা হয়েছে, আবার একজনের কথা বলা হয়েছে। এটাকে সঠিকভাবে লালন পালন করলে জান্নাতের কথা বলা হয়েছে। পুরুষদের নামে কোরআন কারিমে বিশেষ কোনো সূরা নাই, কিন্তু সূরাতুন নিসা নামে কোরআন কারিমে একটি বিশেষ সূরা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বাবা ছাড়া মানুষ সৃষ্টি করেছেন, মা ছাড়া কোনো মানুষ সৃষ্টি করেন নাই। আদম আলাইহিস সালামকে বাবা ছাড়া সৃষ্টি করেছেন, মা ছাড়া সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামের কথা একেবারে ভিন্ন শুরুতে, কিন্তু তার পরবর্তীতে আমরা দেখি ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া সৃষ্টি করেছেন, তো মা ছাড়া কাউকে সৃষ্টি করেননি। অতএব কন্যা সন্তানের যে মর্যাদা, সেটা আমাদের অবলোকন করা উচিত এবং অনুধাবন করা উচিত। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।